নমস্কার বন্ধুরা, jhal misti ranna ghar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি লাচ্ছা পরোটা চিকেন কারি। তো প্রথমেই বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো প্রথমে আমি ময়দায় লবণটা মাখিয়ে নিলাম। এখানে আমি কিছুটা ঘি আর কিছুটা সাদা তেল দিয়ে আমি ময়নটা দিয়ে নেব। তো দেখুন আমার ময়দা ময়নটা দেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। তো দেখুন আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। কিছুক্ষণ পর আমি খুলে নিয়েছি। এবার আমি লেচিগুলো কেটে নেব। এইবার আমি বেলে নেব। দেখুন এখানে আমি রুটির সাইজের বড় করে বেলে নিচ্ছি প্রথমে। এবার একটা ছুরি দিয়ে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নেব। ওপর দিয়ে একটু ঘি লাগিয়ে দিলাম। এবার আমি রোলের মতো পাকিয়ে নেব। তো দেখুন হালকা করে একটু টেনে বাড়িয়ে নিলাম। এবার আমি এরকম করে পাকিয়ে নিলাম। তো আমার একটা লেচি হয়ে গেছে। এইরকমভাবে আমি বাকিগুলো করে নেব। তো দেখুন এবার আমি বেলে নিচ্ছি। এখানে হালকা হাতে, বেশি চাপ না দিয়ে বেলতে হবে, তা নাহলে লেয়ারগুলো বোঝা যাবে না। তো দেখুন একটা আমার বেলা হয়ে গেছে। দেখুন এখানে সবগুলো বেলে নিয়েছি। এবার আমি প্রথমে দু পিঠটা সেকে নেব। এবার আমি তেল দিয়ে ভেজে নেব। তো দেখুন একটা লাচ্ছা পরোটা আমার রেডি হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখুন আমার সবগুলো রেডি হয়ে গেছে। এখানে আমি এক কিলো চিকেন নিয়েছি, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো, এক চামচ ধনে বাটা, একটু গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো রসুন বাটা, পরিমাণ মতো আদা বাটা, টক দই চার চামচ, পরিমাণ মতো লবণ, সর্ষের তেল। এবার আমি ভালো করে মেখে নেব। তো দেখুন মাখা হয়ে গেছে। আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। প্রথমে আমি মশলা করার জন্য তেল দিয়ে দিলাম। এখানে আমি দারুচিনি দিয়ে দিলাম কিছুটা, চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই বাটিটা এক বাটি আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি নাড়চাড় করতে থাকবো যতক্ষণ না একটু জলটা শুকিয়ে যাচ্ছে। এবার আমি এতে একটা বড় সাইজের একটা টমেটো দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কা দিলাম। এবার আমি চিকেনটা ঢেলে দিলাম। মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। সানরাইজের গরম মশলা দিয়ে দিলাম এক চামচ। এবার আমি ভালো করে কষিয়ে নেব। তো দেখুন অর্ধেক কষানো হয়ে গেছে। এখানে আমি আলু দেব। আলুগুলো আগেই ভেজে নিয়েছিলাম। দেখুন আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দিয়ে এবার আমি ভালো করে কষিয়ে নেব। ধনে পাতা দিয়ে দিলাম একটু। এবার আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমি অল্প পরিমাণে জল দিলাম। তো দেখুন কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখুন আমার চিকেনটা হয়ে গেছে রেডি। আমার এই লাচ্ছা পরোটা আর চিকেন কারির রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।